Hello friends, welcome back to my channel. দেখো এখন সন্ধ্যাবেলা থেকে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। আর সন্ধ্যে থেকে একদম মানে যতক্ষণ আমি বিছানায় শুবো যতক্ষণ না ততক্ষণ যা যা করব তোমাদেরকে চেষ্টা করব দেখানোর। তো চলো এখন আমি রুটিটা করে নিলাম ঝটপট করে, তারপর একটু বসাবো ছোলার ডাল। সেজন্য ছোলার ডালটাকে বারবার ধরে ধুতে হচ্ছে, একটু ভিজিয়ে রেখেছিলাম তখন ধুইনি, তো ধুইয়ে আমি ভিজাই সাধারণত, তাহলে এতক্ষণ ধরে ধুতে হয়নি এটা, তখন মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তখন একটু আমি তাড়াতাড়ি করে ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন ওই জন্য আবার ভালো করে ধুয়ে নিলাম। ডাল চাল ধুতে সত্যি কথা বলতে অনেক জল লাগে, আমার যেহেতু তুলে তুলে আর তোলা জল থেকে কাজ করা, তো সেই জন্য কষ্ট একটু হয়। একটু কলকে চলে গেলে হয় কষ্ট করে, কিন্তু এই তো যাবো না, গেলেই পায়ে জল লাগবে, পায়ে জল লাগলেই বেশি শীত পাবে, ওই ভয়েতেই আমি যাইনি জানো তো। আর এখন আমি এই যে বসিয়ে দিচ্ছি এইখানে কুকারে ডালটা বসিয়ে দেবো, রাতের তো, সেই জন্য প্লেন একদম সাদা সাপটা সেদ্ধ ডাল, একটু চিনি দিয়ে ঘাঁটা, ব্যাস। একটু ওই আদা দিলাম কুড়ে, আর সাতলনটা ফুরিয়ে গেছে সেই জন্য জিরে দিয়েছি সরষের তেলের ওপর, আর একটু লঙ্কা দিয়ে এই যে এটাকে নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে ব্যাস জল দিয়ে সিটি মারবো, ব্যাস আর কিচ্ছু নয়। প্লেন একটু ছোলার ডাল আর রুটি রাত্রেবেলা, তো ছেলেরা তো ভাত খাবে। ওকে তো পড়তে বসিয়ে দিয়ে গেছিলাম, দেখো খাটের তলায় এসে ঢুকে বসে আছে। এত দুষ্টু ছেলে, পড়ার টাইম হলেই কোন দিকে পালায় কোন দিকে পালায় করে শুধু, জানো তো, এত বদমাশ। দেখো ঘর থেকে ছুটে আসছি কারণ সিটির আওয়াজটা পাচ্ছি, আর যেহেতু ডাল বসিয়েছি, আমার এতদিন হয়ে গেল এখনও আইডিয়া হয়নি, মানে এতদিন আমি প্রেসার কুকারে কাজ করছি এখনও আইডিয়া হয়নি কতটা জল দেবো ডালেতে। প্রায় দিনই আমার জল পড়ে, তার জন্যই ছুটে আসলাম, কিন্তু পড়েনি। একটা কাজ করি দেখো, চলো আজকে এই যে অনেকগুলো ওষুধের দেখছিলাম ডেট এক্সপায়ার হয়ে গেছে, তো সেইগুলোকে ভাবছি আউট করবো এখান থেকে। আর একদম অগোছালো করে রেখেছে ছেলেগুলো, তো সেই জন্য এই তাকটা একটু গুছিয়ে ওষুধগুলোকে একটু বাগিয়ে রাখি। যেগুলোর এই যে ধরো এটা ওই বড় ছেলেটার কাশির সিরাপ অ্যাসকোরিল এলএস, তো এখনও ডেট আছে, রাখি কিছুদিন তারপর ফেলবো যদি দরকারে না লাগে। তো এটা এক্সপায়ার হয়ে গেছে, আর এটাও ছোটো ছেলের এক্সপায়ার হয়ে গেছে। এটা হচ্ছে আগের নিও পেপটিন, তো এটার ডেট একটু আছে কিন্তু অনেক দিন কাটা, সেই জন্য একটা নতুন এনেছি, আর ওটা রাখবো না, ফেলে দিলাম। একটু ঠান্ডার ওষুধটাও রেখে দিলাম মন্টিয়ার। আর এইখানে এটা হচ্ছে আমাদের হজমের ওষুধটা, ওই বড় যে ওইটা শিশিরটা। তো এগুলো সব যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে সেগুলো আউট করে দিলাম। এই অনডেমটা জানো তো এই সেদিন আনা হলো বমির, মানে সিল কাটা হয়নি, তো থাক এখন। আর নাকের ড্রপটাকে সরিয়ে রাখি, এটা আছে একটু। আর এই মানে এই খাপটায় তুলে রাখি, যেগুলো এক্সপায়ার হয়ে গেছে এটাই ফেলে দিই, আর খাপটা ভালো করে ধুয়ে রাখবো, তারপর ওষুধগুলো আবার এতে গুছাবো। দেখো বিয়ের মেনু কার্ডটা শুদ্ধ এর মধ্যে ভরে রেখেছে, এত দুষ্টু ছেলে জানো তো। এগুলো কি সব নামাই, দেখো কি অবস্থা করে রেখেছে, মানে গুছাতে ইচ্ছে করেনি জানো তো, মনে হয় গুছাবো নি থাক এরকম, এই ভেবেই গুছাইনি আমি সত্যি কথা বলতে। কারণ আবার দুদিন না যেতে যেতেই যেই গেছে তখন কী রাগ ধরবে। একটা ভাঙা লিপস্টিক নিয়ে এখানে ঢুকিয়ে রেখেছে, এরকম করে জানো তো, সব কিছু নিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে রাখে। এটা একটা মুখে ব্যথার ওষুধ, তো এটা রেখে দিয়ে এখন ভালো আছে। এখানে একটা কাজ করে নিই ঝটপাং করে, যেটা হচ্ছে যে ছুঁচের ডিবেতে আমি যেহেতু টুকটাক সেলাই হাতে তো করি এখনও, তো সেই জন্য এই টোটাগুলো অনেকগুলো হয়ে গেছে তো, আর এগুলো ওই ডিবেটার মধ্যে আর ধরছে না, ধরছে মানে আর ঢাকনাটা দেওয়া যাচ্ছে না, তো ভাবছি তার জন্য এই ডিবেটাই করে দিই, রেখে দিই। আর ব্লেড, সেফটি পিন সব কিছু ওতেই ভরে রাখলাম, সূক্ষ্ম জিনিসগুলো। এখন এবার এগুলোকে এখানে ভরে রেখে দিই। আর আমি করছি সেটা তো হবে না, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কি, ও অত শান্ত ছেলে বাবা। এই তো পাকামো করতে এসে গেছে এখন। দেখো ঘড়িটা হাতে পরে নিয়েছে, এতদিন এইখানে পড়েছিল খোঁজ থাকেনি, যেই আমি একটু গুছাচ্ছি অমনি ওর পাকামো শুরু, পরে নিয়েছে, নিয়ে এই যে আমাকে দাও আমি গুছাবো, তো গুছাক। এই যে এভাবে একটু গুছিয়ে রেখেছি, জানি না কয় দিন, মানে কয় দিনও বলবো নি, দিন বললেও আমার বোধহয় ভুল হবে, কয় ঘন্টা যে থাকবে আমি সেটা জানি নি, তবু থাক, দেখে চোখের শান্তি আমার। তোমাদের দাদাভাই ডাকছে মনে হয়, দেখি দাঁড়াও কে এসেছে, মনে হচ্ছে সেই, হ্যাঁ চলে এসেছে। তো চলো এবার আমার কাজ শুরু হবে, রান্নাঘরের কাজ। বইগুলো একটু গুছাতে হবে, স্কুলের যেহেতু রুটিনের বই এখনও গুছানো হয়নি, বইগুলো গুছিয়ে ভাবছি এখানটা একদম মানে বইগুলো তুলে দিয়ে রান্নাঘরকে যাব, না হলে বইগুলো এখানে অগোছালো হয়ে থাকলে মনটা বড় ছটফট করে। মানে আগে মনে হয় এ পাশটা গুছিয়ে রেখে তারপর সেই দিকে যাবো, কারণ কখন বই টই নিয়ে টানাটানি করে ছিঁড়ে দিবে, ওই জন্যই আরও মনটা এক হয়। করেনি কখনো যদিও, বলা তো যায়নি, ছোটো ছেলের মন কখন কি করে দেবে। আর ওই জন্য আর দেখো লেটের মুখটাকে ভেঙে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে ভেঙে দেয় প্রচুর জানো তো, এত বদমাস। ওটা নিয়ে খেলতে থাকে তো, ছুঁড়ে ছুঁড়ে পাকার দেয়ালে যদি ছুঁড়ে ওটাকে, মুখটা যদি লেগে যায় মানে পাকার ওই দেওয়ালটাই সরাসরি, তাহলে তো ওটা ভেঙেই যাবে। এখন আর লেট অথচ মানে অতটাও ভালোও নয়, অতটা আর আগের মতো মজবুতও নেই, লিখতে লিখতে একটু যদি শক্ত মানে টিপ দিয়ে দেয় না তাহলেই ভেঙে যাচ্ছে পট পট করে। তো চলো এই স্কুলের বইটা স্কুলের ব্যাগে গুছিয়ে রাখলাম, আর আদার্স যেগুলো থাকে ওর ঘরের জন্য বই খাতা সেই সব কিছু এই ব্যাগটাই গুছিয়ে আমি রাখি এইভাবেই। আর ও দেখো স্কেলটাই করে আমাকে একটা একটা করে দিচ্ছে দুষ্টুমি করে করে কেমন।
Io sono Shiba.
এই এতগুলো ব্যাগ কোনোটাই খালি নেই। আর স্কেলটাকে করেছে দেখো একদম সেই ধনুকের মতো, এত বদমাশ। সেটাকে মানে স্টিল তো ওটা, তাই রয়েছে এখনও, নাহলে ভেঙে যেত। ওরা এখন বাপেটা এখানে লেপচাপা দিয়ে থাক, এবার আমি যাব রান্নাঘরে, রান্নাঘরের কিছু কাজ করতে। তো চলো তবেই খাওয়া দাওয়া এগুলো এইটা করতে পারলেই। এই ডাল এখনও সেই অবস্থায় কুকারে, তো একে খুলে দেখি কি হাল এর, আদৌ সিদ্ধ হয়েছে তো? হ্যাঁ হয়ে গেছে, জানো তো, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ডাবু দিয়ে ঘেঁটে নিলাম, মানে ওটা তো গোটা গোটাই রয়ে যায়, সেই জন্য ডাবু দিয়ে একটু ঘেঁটে আর এবার একটু চিনি দিয়ে ফুটিয়ে নেবো, মানে স্বাদ মতো চিনি দেবো, মনের মতোই দেবো, আমার মনের মতো। মানে আমার একটু ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু ছোলার ডাল, তো সেজন্য একটু বেশি করেই চিনি দিয়ে দিলাম, যাতে আর মিষ্টির দরকার না হয়। বাসনগুলো ভাবছি ধুয়ে নিই ডালটা ফুটতে ফুটতে, কারণ মানে ডালটা ফুটে গেলে আবার কুকারটা মাজবো, আর খাওয়ার পরে অনেক বাসন হয়ে যাবে, তার জন্যই। কী যে শান্তি আমার এখন বাসনগুলো ধুয়ে রাখতে একটু কষ্ট আমার, কিন্তু মানে ছোটো জায়গা তো আস্তে আস্তে একটু ধুতে হয়, অনেক জল তুলতে হয়, অনেক কষ্ট হয় অনেক গো, কিন্তু মানে কী শান্তি যে লাগে সকালবেলাটা উঠার পরে, যে যখনই আমার মনে হয় যে বাসন তো নেই, বাসন তো ধুয়ে রেখেছি, তখন যে আমার কতটা শান্তি লাগে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমার কষ্ট হলেও মানে অতি সাবধানে করতে হয় আমাকে, দেখতে পাচ্ছ তো এইটুকু জায়গা, যাতে না একটু জলটা ছিটকে যায়, এরকম একটা মনে তো খুঁতখুঁত করেই। বাসনগুলো ধুতে ধুতেই ডালটাও হয়ে গেছে আমার, মোটামুটি ফুটে গেছে। গরম গরম ডাল দিয়ে রুটি খাবো চলো। মিষ্টি এনেছে বাবা, তো ভাবছি সেটাও ঢেলে নিই, কারণ চিকের মধ্যে আছে। আর মিষ্টিগুলো না গরম একদম, রাত্রেবেলা যখন বাবা দোকান থেকে আসে মিষ্টি যখন নিয়ে আসে, মানে গরম মিষ্টিটাই নিয়ে আসে, আর রাত্রেই তো মিষ্টিটা তৈরি করে, তো সেখান থেকেই মনে হয় দেয়, জানো তো, একদম গরম দারুণ। ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সেই তো সন্ধ্যাবেলা যে খাওয়া দাওয়া হয়েছে তারপর থেকে আর পরিষ্কার করাও হয়নি কিছুই না, তো ঝাঁট দিতে হবে, না হলে ঘরে খেতেও বসা যাবে না, কিছুই না। আর এমনিতেও তো বিছানা করার আগে আমি ঝাঁট দিই, তোমরা জানো। আর যেহেতু এত নোংরা করেছে, ঝাঁটটা দিয়ে একদম খেতে বসবো, এত নোংরা ঘরে খেতে বসতেও ইচ্ছা যাবে না। একদম আসনটা করে রেখে যাই। আর যেহেতু ছোট ছেলে জানোই তো, ঘরটর মানে এই পরিষ্কার করি এই আবার নোংরা করে, সেই জন্য ইচ্ছাও যায়নি কিছু বাগাতে। থাক এখন যতদিন না বড় হবে এইভাবেই চলবে টুকটুক করে।
খাবার সবারই সব বেড়ে নিয়ে চলে এসেছি। দেখো এই যে ফোন নিয়ে নামছে, আর ওকে বিরাট খিদে পেয়েছে টিঙ্কুকে। টিঙ্কু বলছে মা আমি কারোর জন্য অপেক্ষা করবো না, আমি খেয়ে নিচ্ছি। বলছি হ্যাঁ হ্যাঁ তুই তোর খা, ওরা ওরা আস্তে আস্তে এসো। বলে ও খাচ্ছে, সব শুদ্ধ ধরে নিয়ে বসে পড়েছি। এই যে চুনো মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল, এইসব খাওয়া দাওয়া করার পর বিছানা করতে শুরু করেছি। ডাক্তারবাবু আমাকে বলেছেন যে খাবার পরে মানে যখনই খাই আমি বসা চলবে না বা শোয়া চলবে না, কিন্তু আমি যেই কাজগুলো করছি বলছে মানে খাবার পরে হাঁটতে হবে। তো আমি খাবার পর যেই কাজটা করি আমার তো মনে হয় মানে হাঁটা কি মানে একদম যথেষ্ট হাঁটা নয় কি, তোমাদের কি মনে হয় বলো তো? আমি খাবার পরে বাসন গড়িয়ে রেখে বাসন ধুচ্ছি, সেখানে সব কিছু গুছিয়ে রাখছি, গুছিয়ে রেখে তারপরে এসে এইখানে এই যে এতটা বিছানাটা করা মানে লেপ এইসব বিছানো, হ্যাঁ এই সব কাজগুলো কি মনে হয় বলো তো কম কি একটা লেপকে প্রতিদিন এইভাবে চাগিয়ে চাগিয়ে মেলা? আমার তো ভীষণই মানে কষ্ট হয়, যদিও সয়ে গেছে কিন্তু তাও মনে হয়নি কি যে যথেষ্ট এই হাঁটাটাই। দেখো এখন ওইখানেও মশারিটা খাটিয়ে দিলাম আর নিচেও মশারিটা খাটিয়ে নিয়েছি, যে যার মতো শুয়ে পড়ি। তো চলো আজকের মতো গুড নাইট।